হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। TANU'S vlog-এ সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা জানাই। তো আজকে আমরা বিকেলবেলায় সুন্দর ওয়েদারে বেরিয়ে গেছি একটু ঘোরাঘুরির জন্য। তিনজন মিলে বেরিয়ে গেলাম একটু ঘুরে আসি। তারপরে ও বললো কোথায় যাব কোথায় যাব, বলছে তাহলে চলো তোমাকে ভাজনঘাটে সেই শুটিংয়ের জায়গাটা একটু দেখিয়ে নিয়ে আসি। আমি বললাম ঠিক আছে চলো চলো, আমি তো খুব খুশি হয়ে গেলাম। তো এবার যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে কিন্তু অনেকগুলো শুটিং হয়েছে, কারণ বাইক নিয়ে বাইক নিয়ে যাচ্ছিলো যখন বনি, তো সেই রাস্তাটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। এখানেও গেছিলো, আর অনেক অনেকগুলো জায়গা দিয়ে শুটিং হয়েছে। বাড়ি দুটো নাকি এখানেই, কিন্তু আমরা ঠিক জানি না, তাও গেলাম, একটু রাস্তা দিয়েই ঘুরলাম। তারপরে এই ব্রিজের এখানে নিয়ে যাই তোমাদেরকে। এই দেখো এই ব্রিজটার এখানে অনেক শুটিংটার অনেক মানে বইটার মধ্যে অনেকটা দিক আছে, দেখবে তোমরা খেয়াল করে। আর এই যে হলো সেই ইছামতি নদী, ইছামতি নদী, যেখানে ও বসে সেই শুটিংটা ছিল বসে বেশ পারে, কিন্তু সেই দেখো একটুও জল নেই, পুরো শুকিয়ে গেছে। তারপরে এখানে এসে আমরা একটু সময় কাটিয়ে নিলাম, একটু ফুচকা খেয়ে নিলাম, একটু আইসক্রিম খেয়ে নিলাম। আর ফুচকা বিক্রি করছিল একটা বাচ্চা ছেলে, বারো বছর না হলে তেরো বছর হবে, এই দেখো। তারপরে আমার হাসি পেলো যে খুব ভালো তো। তারপরে ফুচকা খেয়ে টেয়ে আমরা এখান থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এবার ভাবলাম একটু স্মার্ট বাজারে ঢুকি, কিছু কেনাকাটার আছে বাড়ি বাড়ির জিনিসগুলো মাসকাবাড়ি বাজারের, তো হালকা পাতলা কিছু কিনে নিয়ে বাড়ি চলে গেলাম। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।